আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবা টেলিকমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন NXG i700 মডেলের একটি বাটন ফোন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা গুরু মিউজিক ফোন পছন্দ করেন তাদের জন্য এই phone. 1 year guarantee, 1 year warranty, guarantee নয় ওয়ারেন্টি। এই সেটের বিশেষত্ব হলো 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট। আমি আপনাদেরকে দেখাইতেছি যে 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট এবং 1000 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 1000 ফোন নাম্বার সেভ এবং MP3, MP4 এবং 3 জিবি ফোন মেমোরি জায়গা আছে। বাটন সেটে 3 জিবি, দেখতেই পাচ্ছেন বাটন সেটে কিন্তু 3 জিবি ফোন মেমোরি জায়গা বাটন সেটে। অসাধারণ এই ফিচার ফোনটি যদি কেউ পারচেস করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন ফোনটি বক্সটি আনবক্সিং করি এবং ফোনের ভিতরে কি কি দেওয়া আছে আমরা দেখে আসব। এবং অনুরোধ রইল এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ NXG i700 মডেলের ফোন। ফোনটি কিন্তু হুবাহু দেখতে গুরু মিউজিক, স্যামসাং গুরু মিউজিক ফোনের মতোই দেখতে। এবং বক্সে কি কি দেওয়া আছে আমরা এক নজর দেখে আসব। বক্সে দেওয়া আছে বরাবরের মতোই একটি অ্যাডাপ্টার, চার্জার এবং সাথে রয়েছে সেই ব্যাটারি। ব্যাটারিটি 1000 অ্যাম্পিয়ারের সেই ব্যাটারি দেখতে পাচ্ছেন। এবং সাথে রয়েছে একটি এনএক্সজির ওয়ারেন্টি কার্ড। এক বছরের ভিতরে যদি এই ফোন ডিস্টার্ব দেয় তাহলে আমরা ফ্রি সার্ভিসিং পেয়ে যাব। এবং সেটটি আমরা শুরুতেই ব্যাটারি তুলে সেই হাট দেখতে পাচ্ছেন। এই সেটটি কিন্তু হুবাহু দেখতে গুরু মিউজিক, স্যামসাং গুরু মিউজিকের মতোই দেখতে। এবং সেটটি আমরা কিন্তু ওপেন করে ফেলেছি। সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এবং এই সেটের টর্চ কীরকম দেওয়া আছে আমরা একটু ফার্স্টেই দেখব। সুন্দর তার টর্চ দেখতেই পাচ্ছেন। বাটন সেটটি একদম স্লিম, সুন্দর। এবং এই সেটটি খুবই স্মুথলি কাজ করে। বাটনগুলা কিন্তু চাপ দিয়ে খুব মজা পাওয়া যাচ্ছে। এবং সেটটি বিশেষত্ব হলো এই ফোনের যে 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট এবং 3 জিবি ফোন মেমোরির জায়গা আছে। এটা কিন্তু 3 জিবি ফোন মেমোরি কার্ডের জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছেন, ফোন মেমোরি জায়গা। এবং এই সেটটি অসাধারণ, টেকসই, মজবুত। যদি কোনো ভাই বা কোনো বোনের পছন্দ হয়ে থাকে, তাহলে Baba Telecom সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।